সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? সবার নববর্ষ কেমন কেটেছে? বাঙালিদের জন্য নববর্ষের দিনটা একটা উৎসব মুখর দিন। এই দিনে সব বাঙালিরাই চেষ্টা করে সুন্দরভাবে দিনটিকে উদযাপন করার জন্য। নববর্ষকে ঘিরে যদিও আমাদের বাড়িতে প্রতি বছর বিভিন্ন ধরনের আয়োজন হয়, তো এবার তেমন কোনো আমাদের প্ল্যান ছিল না। তো সকাল সকাল বাবার বাড়িতে যাই, সবার সাথে দেখা করি। হঠাৎ করে প্ল্যান করি যে আমরা দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। ভাবিরা ভর্তা, ডাল, ভাজি এগুলো করে নিয়ে আসবে, আর আমি মাংস, ডিম রান্না করব। যদিও নববর্ষ ইলিশ মাছ ছাড়া তেমন একটা উদযাপন হয় না, তবে এবার একটু ভিন্ন রকমভাবে কাটিয়েছি। আর পরিবারের সবাই একত্রিত একসাথে ছিলাম, খাওয়া দাওয়া করেছি, সুন্দর সময় কাটিয়েছি, এটাই বা কম কি। গত বছর নববর্ষের মধ্যে আর এবছর নববর্ষের মধ্যে অনেকটা পার্থক্য। সবার ঘরে ঘরে ছোট বাচ্চা, দেখা যায় চাইলেই অনেকে অনেক কিছু প্ল্যান করে উঠতে পারে না, কারণ বাচ্চা ঘরে থাকলে কিন্তু কাজকর্মের ঝামেলাও একটু বেশি থাকে। তবে যে কোনো একজনকে উদ্যোগ নিতে হয় যে কোনো একটা প্রোগ্রাম বা একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ তৈরি করার জন্য, নয়তো বা হয়ে ওঠে না। তো এই বিষয়গুলো আমি সবসময় আগে থেকে প্ল্যান করতাম। তো এবার যখন দেখলাম একদম কোনো ধরনের প্ল্যান প্রোগ্রামই হচ্ছে না, তো হঠাৎ করে সকালে গিয়ে বললাম যে না, এরকম হলে তো চলবে না, পরিবারের সবাই একত্রিত হতে হবে, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর যেই কথা সেই কাজ। এখন থেকে চিন্তা করেছি যে কোনো উৎসবের আগে থেকে প্ল্যান করে রাখবো, আর ছোটো মোটো করে হলেও যে কোনো একটা প্রোগ্রাম করব বা সবাই একত্রিত হব। কারণ আমি দেখেছি আমি উদ্যোগ না নিলে আমাদের ফ্যামিলিতে ওইভাবে সবাই একত্রিত হওয়া হয় না বা একটা প্রোগ্রাম করা হয় না। আর আমি তো আপনাদেরকে সবসময় বলি, আমি আগের দিনগুলো অনেক বেশি মিস করি, কারণ আমরা অনেক আনন্দমুখর পরিবেশে বড় হয়েছি। একটা উৎসবমুখর পরিবেশ থাকতো সবসময় আমাদের বাড়িতে। আব্বু আম্মু এই দিনটাতে খুব বেশি আনন্দ করতো। এখন তো আম্মু নেই, আর আম্মু যখন থাকতো দেখা যেত পরিবারের সবাইকে নতুন কাপড় কিনে দিত। এই নববর্ষের দিন আমরা কেউ পুরনো কাপড় পরিনি আম্মু যতদিন বেঁচে ছিল। শুধু আমাদের না, আশেপাশে মানুষদের প্রতিও খেয়াল রাখতো। এটা কোনো উৎসব হিসেবে আমি আপনাদেরকে বলছি না, দেখা যেত যে কোনো একটা উপলক্ষ লাগতো শুধু আমাদের আনন্দ করার জন্য। তো এই জন্য এই দিনগুলোকে অনেক বেশি মিস করি। তবে আগে থেকে আমরা নিজেরাও বুঝি যে একটু অলস হয়ে গিয়েছি। আগে যেমন চটপট সব ধরনের প্রোগ্রামগুলো করতাম, আনন্দ করতাম, এখন ওইভাবে হয়তোবা আমাদের বের হওয়া হয় না। সবাই সবার সংসারের মধ্যে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, তো যেসব কারণে সবাই একত্রিত খুবই কম হওয়া হয়। আমি চিন্তা করেছি এখন থেকে কিছুদিন পর পরই প্রোগ্রাম করব, পরিবারের সবাই যেন একত্রিত হতে পারি। যাই আয়োজন করি না কেন, পরিবারের সাথে একত্রিত হয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করা, পরিবারের প্রোগ্রামগুলো, এগুলোর অনেক বেশি প্রয়োজন আছে। বাচ্চারাও দেখেছি এতে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমি এখানে একটু ডিম রান্না বসিয়ে দিয়েছি। এর ফাঁকে একটু বাজারে গিয়েছিলাম, কিছু মাসের বাজার করেছি, সেগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে রান্না বান্না করতে করতে প্রায় আমার আগের অনেক কথা মনে হয়ে যাচ্ছিল, কত সুন্দর কাটাতাম এই সব দিনগুলোতে। আর যখন মেয়েদেরকে স্কুলে দিয়েছি তখন সকাল সকাল মেয়েরা রেলিতে যেত, মেয়েদের সাথে রেলিতে যেতে হতো, কারণ ওরা তো ছোট ছিল তখন। আর পাশাপাশি আমরা যারা গার্জিয়ানরা ছিলাম তারাও প্ল্যান করে কাপড় তৈরি করতাম, এক একই ধরনের কাপড় পরা হতো। তো আমি বলবো যে এই সোনালি দিনগুলো যেন হারিয়ে ফেলেছি। জীবনে চলার পথে ব্যস্ততা থাকবেই, সংসার জীবনের ব্যস্ততা থাকবেই, এর মাঝেই না নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে হয়, নিজেদের আনন্দের জন্য, পরিবারের আনন্দের জন্য হোক, একটু পরিশ্রম হলেও এই দিনগুলোতে সুন্দর সুন্দর রান্না করে পরিবারের সদস্যদের খাওয়ানো, সবাই একসাথে হওয়া, এগুলো কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। কয়েক বছর যাবৎ কিন্তু পয়লা বৈশাখ বাঙালিরা উদযাপন তেমনভাবে করতে পারেনি, যেহেতু পয়লা বৈশাখের মাঝে রোজা ছিল। তো এই বছর কিন্তু বাঙালিরা অনেক দিন পর পয়লা বৈশাখ উদযাপন করার সুযোগ পেয়েছে। আমার ছোট মেয়েও সকালবেলা স্কুল থেকে র্যালিতে অংশগ্রহণ করেছে। আমার ছোট মেয়ে আজকে জামাই সেজেছে আর ওর বান্ধবী সেজেছে বউ। আমার মেয়ে আবার মোবাইলে কিছু ভিডিও রেকর্ড করে নিয়ে এসেছে আমার জন্য। আমি ইচ্ছে করেই মোবাইল দিয়ে দিয়েছি, বলেছিলাম যে ভিডিও রেকর্ড করে আনার জন্য। তো একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে ওদের স্কুল থেকে, খুব সুন্দর র্যালি বের হয়েছে। তো এগুলো দেখে আমার কাছে ভালোই লাগছিল, পাশাপাশি একটু আপনাদের সাথে শেয়ার না করতে পারলেও ভালো লাগতো না। আর ইফরাত বাবুও সাজুগুজু করে সকালবেলা পহেলা বৈশাখে গিয়েছে। তো এই তো এদের স্কুলে সবাই র্যালির জন্য রেডি হয়েছে, একটু পর বের হয়ে যাবে। স্কুলের এই দিনগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে আর অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আমি যেতে পারিনি, সে কারণে আমি এই বিষয়গুলো অনেক মিস করছিলাম। তবে আমার দুই মেয়েই বের হয়েছে বাইরে, আর বাইরে আজকে খুব সুন্দর মুখর পরিবেশ ছিল, সেগুলো এসে আমার সাথে গল্প করছিল আর কিছু কিছু ভিডিও রেকর্ড করে নিয়ে এসেছে। তো ভিডিও দেখে বুঝতে পারছিলাম কতটা আনন্দ হয়েছে। আমরা আবার পরিবারের সাথে সবাই মিলে একত্রিত হয়ে বিকেলে বের হই। যে জায়গায় অনুষ্ঠানটা হচ্ছে সেখানেই বৈশাখ মেলা হয়েছে সারা দিন ব্যাপী। তো আমরা বিকেলের দিকে পরিবারের সাথে বের হয়ে মেলায় যাই, সেটাও আপনাদের সাথে একটু পর ভিডিওতে শেয়ার করব। তো এদিকে আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে, এখন মুরগির মাংস বসিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না করতে একদমই কোনো প্রকার ক্লান্ত লাগছিল না, কারণ আজকে রান্না বান্নার তেমন একটা প্রেশার ছিল না, যেহেতু সবাই দুইটা একটা করে আইটেম রান্না করে নিয়ে আসবে, তো সেই কারণে আমার তেমন একটা উপরে চাপ পড়েনি। আমি শুধু মাংস আর ডিম রান্না করেছি। তো ফার্মের মুরগি বসিয়ে দিয়েছি। ফার্মের মুরগিটা রান্না করলে কিন্তু সবসময় আমি একটু পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা দিয়ে মাংস দিয়ে হালকা করে ভেজে নেই, তাহলে কোনো প্রকার ব্যাড স্মেল থাকে না ফার্মের মুরগির মধ্যে। আর চেষ্টা করবেন পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজার জন্য, তাহলে ফার্মের মুরগির টেস্টটা ভালো আসবে। তো আদা রসুন বাটা পেঁয়াজ একসাথে দিয়ে কিছু সময় ধরে মুরগিটাকে প্রথমে ভেজে নিয়েছি। তারপর হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে মুরগিটাকে কষিয়ে নেব। আর গরম মশলার মধ্যে দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, লং। তো লং দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর এদিকে আমার মেয়ে সালাদ কেটে রেখেছে, নুসরাত পরি সবাই এসেছে, আয়েশা, তো ওরা আমার কাজে একটু একটু করে হেল্প করছিল। টেবিলটাকে সুন্দরভাবে আমার ছোট মেয়ে গুছিয়ে রেখেছে। ও কিন্তু স্কুল থেকে এসেই আমার সাথে সাথে আমার হাতে হাতে কাজে হেল্প করছিল, তো সেই কারণে আমার জন্য একটু সুবিধা হয়ে গিয়েছে। আর আমার ছোট মেয়েটা এখন অনেক কাজ করতে পারে। ও যেদিন বাসায় না থাকে কোনো প্রকার প্রোগ্রাম হলে, বা ও যদি স্কুলে থাকে, বাসায় কোনো ধরনের প্রোগ্রাম কোনো কিছু হলে আমার জন্য একটু পেরেশানির বিষয় হয়ে যায়, কারণ ও যেহেতু আমাকে সব কাজে হেল্প করে, তো সেই কারণে ও বাসায় থাকলে আমার জন্য একটু সুবিধা হয় আর কি। তো মুরগিটা এদিকে আমার রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিয়েছি। আর মনে হচ্ছিল যে মিষ্টি যে কোনো একটা ডেজার্ট তৈরি করি, তো হাতের কাছে ঝটপট একটু শাহি টুকরা তৈরি করে নিচ্ছিলাম। সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে হালকা করে একদম মচমচা করে রুটিগুলো ভেজে নিয়েছি। শাহি টুকরা অনেকদিন পর তৈরি করছি, রুটিগুলো যদি একটু ব্রাউন করে ভাজা হতো সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসতো আর কি। তবে ঘিয়ের পরিমাণটা কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ঘি দিয়ে সবগুলো রুটি আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। দুধের মধ্যে এলাচি বাদাম দিয়ে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। আর উপর থেকে কিছু রোস্টেড বাদামও দিয়ে দিব। বাদামগুলো হালকা ঘিয়ে টাচ করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর চেষ্টা করবেন একটু নর্মাল ফ্রিজে রাখার জন্য, ডেজার্টটা তৈরি করার পর একটু ঠান্ডা হয়ে গেলে তাহলে খেতে আরও ভালো লাগে। এই গরমে খুব সহজেই এরকম একটা ডেজার্ট তৈরি করে দিতে পারেন।
আশা করছি যে ভালো লাগবে, খেতেও মজা লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। বাসায় আসার সাথে সাথে সবাইকে ফ্রিজ থেকে বের করে দিয়েছি আর ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেয়ে কিন্তু সবাই পছন্দ করেছে। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে কোনো প্ল্যান ছাড়া যতটুকুই প্রোগ্রাম করতে পেরেছি, আয়োজন করতে পেরেছি, সেটাই ভালো লাগছিল। তো এই তো ভাবিরা রান্না করে নিয়েছে, রান্না বান্নাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। ভাবি একটু ডাউলের ভুনা করেছে, তারপর শুটকির ভুনা, একটু করলা ভাজি, ডিমের ভর্তা, আর আমি এদিকে মাংস ডিম রান্না করেছি, একটু ডেজার্ট তৈরি করেছি। আর আমরা পরিবারের সবাই একত্রিত হওয়ার পর এত বেশি আনন্দ হয়, হয়তোবা ভিডিওতে সব কিছু ক্যাপচার করা হয়নি ওইভাবে, তারপরে একটু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সবাই অনেক বেশি আনন্দ করছিলাম। আয়োজন অল্প স্বল্প হলেও সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি, এটাই যেন অনেক বেশি ভালো লাগা কাজ করছে। বছরের প্রথম দিনটা সবাই একসাথে আছি, এটাই অনেক বড় একটা পাওয়া আমার কাছে। তো আপনারা কে কেমন কাটিয়েছেন, আপনাদের নববর্ষ কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু আমাকে কমেন্টস করবেন। সবাইকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বছরের প্রথম দিন থেকেই যেন সবার জীবনে অনাবিল সুখ বয়ে আসে, সেটাই অনেক দোয়া করি। সবাইকে আমার নিজ হাতে মিষ্টি ডেজার্টটা খাইয়ে দিচ্ছিলাম আর অনেক আনন্দও করেছি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সবাই আবার বের হব, একটু মেলায় যাব, তারপর একটু চা খাওয়ার প্রোগ্রাম করেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের বিকেলটা অনেক সুন্দর কেটেছে। বাসায় আজকে কেউই চা খায়নি, কারণ বাইরে গিয়ে চা খাবো। বাসার পাশেই নতুন একটা ক্যাফে ওপেন করেছে, কিন্তু আমরা বাইরে যাওয়ার পর দেখি যে আজকে ক্যাফেটা বন্ধ ছিল। এটা পুরোপুরি আমাদের জন্য একটা সারপ্রাইজই ছিল, কারণ পহেলা বৈশাখের দিন কিন্তু বিশেষ করে সব ধরনের রেস্টুরেন্ট বাইরে যে ক্যাফেগুলো থাকে সেগুলো সাধারণত ওপেন থাকে, কেন বন্ধ ছিল জানি না। তো চায়ের প্রোগ্রাম তো এভাবে বাদ হয়ে গেল। তো চা না খেতে পেরে এমনিতেই মাথা ধরে আছে, আর বাইরে প্রচুর গরম ছিল। তারপরেও পরিবারের সবাই একসাথে বাইরে বের হয়েছি, মেলায় গিয়েছি, এটাই যেন অন্যরকম একটা মনের মধ্যে আনন্দ ভালো লাগা কাজ করছিল। সবাই কিন্তু সবার পরিবারকে নিয়ে বাইরে বের হয়েছে। দেখলাম অনেক সাজুগুজু করে সবাই মোটামুটি পহেলা বৈশাখটা উদযাপন করছে। তো এগুলোই আলাদা একটা স্মৃতি হয়ে থাকে। হয়তো বা আজকে এই দিনটা পাচ্ছি, কাল নাও পেতে পারি বা আগামী বছর নাও থাকতে পারি, বলা যায় না কে কোথায় থাকবো। আর মেলায় আসলে বিশেষ করে মেলার যে বাইরের ফুডগুলো থাকে সেগুলো কিন্তু অনেক আকর্ষণীয় থাকে। জিলাপি ভাজা, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম তো থাকবেই।
আর এবার কিন্তু মেলার মধ্যে অনেক স্টল বসেছে খাবারের, বিভিন্ন ধরনের খাবার আমি বলবো। খাবারের মধ্যে অনেক নতুনত্ব ছিল। আমাদের নরসিংদীতে বিশেষ করে পৌর পার্কে প্রতি সপ্তাহে যে মেলাটা বসে, এই উদ্যোক্তা আপুরা কিন্তু এই মেলার মধ্যেও স্টল দিয়েছে। আমি এসে অনেক পরিচিত আপুদের পেয়েছি, তো তাদের সাথে গল্প করেছি, কথা বলেছি। আর আমরা এখানে ছোট বাচ্চাদের মতো এই বরফ আইসক্রিমগুলো খাচ্ছিলাম। এই গরমে কী যে একটা শান্তি পাচ্ছিলাম এই আইসক্রিমগুলো খেয়ে। আর গাছের কালেকশনগুলো দেখছিলাম, গাছগুলো আমার দেখে অনেক বেশি ভালো লেগেছে। তো এইভাবেই কিন্তু আমাদের পহেলা বৈশাখের দিনটি কাটলো। পাশাপাশি আপনাদের সাথে একটু একটু করে ভিডিওতে শেয়ার করলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো সন্ধ্যার দিকে সব স্টলই প্রায় গোছানো হয়ে গিয়েছে। একদিনের জন্য হয়তোবা এই মেলাটা ছিল সম্ভবত, আমি সঠিক জানি না। তবে মেলায় দেখলাম যে অনেক নতুন ধরনের পণ্য এসেছে, কিছু কিছু নতুন পণ্য একদমই ইউনিক ছিল। আর ঘর সাজানো জিনিসপত্রগুলো দেখতে যেমন ভালো লাগে, কিনতেও কিন্তু ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।